সে অত্যাচারীরা যদি এখন আবার যদি অত্যাচার করতে আসে, আবার যদি তারা সেই নিজেদের প্রভাব প্রতিপত্তি দেখাইতে আসে, আমি স্পষ্ট তাদের হাত ভেঙে দিব, একদম দিব।
মিটিং আমি দেখা।
যত কিছু করা দরকার, যেভাবে করা দরকার। ভূমিহীনরা যাদেরকে বঞ্চিত করা হচ্ছে বারবার, কয়জন ভূমিহীন জমি চাষ করছে? এই যে হাজার হাজার একর জমি, প্রত্যেকটা জমি খাইছে হচ্ছে এখানকার এখানকার প্রত্যেকটা নেতা খেতারা। পঞ্চাশ একর, একশো একর, আড়াইশো একর, তিনশো একর জমি চাষ করছে বিভিন্ন জনে মোহাম্মদ আলী থেকে লিজ নিয়ে। কার জমি লিজ নিচ্ছে এরা জানে না? এরা জানতো না যে এগুলো কার জমি? এগুলো মোহাম্মদ আলীর জমি ছিল, তো লিজ নিছে কোন আক্কেলে মোহাম্মদ আলীর কাছ থেকে? গরিব মানুষ খাইতে পায় না, তাদের বাড়িতে ধানের আড়ত সৃষ্টি করে। এরপরে গরিবের পক্ষে কথা বললে এরপরে বলে যে হচ্ছে এখানে কথা বলা যাবে না। কেন কথা বলে? এত বছর যাবত লুটপাট করে খাইছে, এখন আবার নিজেরাই আবার সাধু সেজে এসে আবার বলে যাচ্ছে আমি ভূমি বুঝাই দিব, আমি সাধু, আমার উপদেষ্টা বানাও, আমাকে ইয়ে করাও। সব একাকার হয়ে গেছে। যখন হচ্ছে এখানে টাকার বিষয় আছে, সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে মানুষের কাছ থেকে নিচ্ছে, নিয়েছে। এই দায়িত্ব কে দিয়েছে? কোন মানুষের কাছ থেকে টাকা নেওয়ার দায়িত্ব কি কোনো সাধারণ মানুষের আছে? সেটা যেই নামেই হোক। যদি ভূমি বরাদ্দ দিতে হয়, ভূমি বরাদ্দ দেওয়ার জন্য যদি সরকারের অর্থ নিতে হয়, সেটা সরকারি অফিসার নিবে। যদি কোনো ফির প্রয়োজন পড়ে, সেটা কোনো একজন সরকারি অফিসার নাই, কিছু নেই, যাই হচ্ছে নেতা সে হচ্ছে আমাকে টাকা দাও আমি জমি বুঝাই দিব। সার্ভেয়ার ছাড়া কেউ জমি বুঝাই দিতে পারবে? একজনের জমি আরেকজনকে বুঝাই দিবে, তারপর লাগাবে কোন দল তিন পাঁচ বছর পর দশ বছর পর পিটাপিটি লাগবে। এই জাতীয় আকাম থেকে দূরে থেকে যা করবে প্রশাসন করবে, প্রশাসনকে সহযোগিতা করবে। কোনো ভূমিদস্যু প্রশাসনের সহযোগী হইতে পারবে না, কোনো ভূমিদস্যু হতে পারবে না। প্রয়োজন প্রশাসনের সহযোগী হবে লোকাল যে সকল নেতারা, যারা ভূমিদস্যু না, যাদের নামে কোনো দাগ নাই, তারাই হবে এই কমিটির সদস্য, তারাই নেতৃত্ব দিবে। প্রশাসন লোক দিবে, সে অনুযায়ী ভূমি বুঝাই দেবে। আর এই ভূমি বুঝাই দেওয়া আমি নিজের দায়িত্ব বলে মনে করি, আমি এটা নিজের দায়িত্ব বলে মনে করি। কারণ আমার নিজের আপন, আমার নিজের খালা, আমার মায়ের বোন তিনবার নদী ভেঙে ভেঙে এখন ওখানে আছে কুড়িগঞ্জ নিয়ে। আমার চাচা, আপন চাচা, উনি চারবার নদী ভাঙ্গনের শিকার হয়েছেন। আমরা দেখেছি ওনাদের কি দুর্দশা অবস্থা, কি দুর্দশা। এই ভূমিহীনরাই ভূমি পাবে, এটা নিশ্চিত করা হবে। কেউ দালালি করতে গেলে তার বেদেরকে নিয়ে এতদিন যত সম্মান করেছে আর কোনো সম্মান করব না। সম্মানের জায়গা শেষ। গরিবদের প্রশ্নে কোনো সম্মানের জায়গা নেই, গরিবদের প্রশ্নে কোনো ভদ্রতা নেই। গরিবরা যেটা চাইবে সেটা পেতে হবে। গরিব দুঃখী মানুষের সাথে যে অন্যায় করবে, সে অবিচার করবে, সেটা আমি মনে করবো সে আমার সাথে অন্যায় করতেছে, আমার সাথে অবিচার করতেছে, আমি ব্যক্তিগতভাবে সেটাকে নিব। ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করবো আমার সাথে এই অবিচারটা হয়েছে, আমি সেটাকে আমি সেইভাবেই নিব।
যার ভূমি পাওয়ার যোগ্য সেই ভূমি পাবে, এবং সেখানে যাদেরকে ইনক্লুড করা দরকার সেটা প্রশাসন যাদেরকে প্রয়োজন মনে করে ইউএনও এসিলেন্ট তাদেরকে অ্যাড করে নিবে, তাদেরকে যুক্ত করে তাদেরকে সাথে নিয়ে তারা কাজ করবে। আমি যদি যেই চিন্তা করতেছি সেটা যদি সম্ভব হয়, কারো কাছ থেকে কোনো টাকা নিতে হবে না, সেটা ভূমিহীনদেরকে রাষ্ট্রীয় খরচে ভূমি বুঝিয়ে দেওয়া হবে যদি সেটা সম্ভব হয়। আর যদি কোনো ফি নিতে হয় সরকারিভাবে, সেটা সরকারের সার্ভেয়ার নিবে, সেটা সরকারের লোক নিবে ফি, সেটা অন্য কেউ না। ভূমিহীনদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনার কাউকে কোনো টাকা দিবেন না। আপনারা যারা আছেন একদম সবার কাছে বার্তা পৌঁছাই দিবেন যে যত বড় নেতাই হোক ভূমি বুঝাই দিবে, তার দায়িত্ব না এটা, এটা সরকারের। তারা এসিলেন্টকে যাবে, যদি তাদের ভূমি বুঝাই দিতে না পারে এসিলেন্ট ইউনো অফিস ঘেরাও করে রাখা হবে। এরা বুঝাইতে দিতে না পারলে এখানে থাকবে কেন?